আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি প্রিয় শপ ইমন এন্টারপ্রাইজে। আর আজকে তো জুবায়ের ভাই দেখাবে। ভাই, আপনি যে দিন দিন কি শুরু করছেন, আপুদের কি ঘরে শান্তি মতো থাকতে দিবেন না?
<laughs> কেন আপু? না আপু, থাকতে তো অবশ্যই দিব।
একটার চেয়ে একটা সুন্দর, একটার চেয়ে একটা নতুন, মানে আপনার কি সমস্যা বলেন?
সমস্যা আমার একটাই যে আমি যখন মার্কেটিং এ যাই,
আপনি কি খাজানার সন্ধানে থাকেন?
আসলে খাজানার সন্ধানে না আপু, আমি একটু ডিফারেন্ট খোঁজার চেষ্টা করি।
আচ্ছা,
কারণ মামাই তো অনেক সময় সময় দিতে পারে না, বিভিন্ন কাজে ব্যস্ত থাকে ইমন মামাই।
হুম, হ্যাঁ,
তো হচ্ছে আমরা যখন মার্কেটিংয়ে যাই তখন আমি খুঁজি যে নতুনত্ব কি আসছে বা এর থেকে বেটার কি আসছে।
হুম, কি আসলো কি আসলো?
তো এতদিন হানি আরো কয়েকটা ভিডিও আমার দেখছেন আপনারা যে হানি, হ্যাঁ এই যে সিরিজ, এই সিরিজ, হ্যাঁ একটা সেপারেট স্যাম্পল রাখলাম, হানি কড়াই বা হচ্ছে হানি fry pan, হানি উপপেন, এগুলো দেখছেন।
ওকে, হুম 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 হুম, এই ছিল একটা একটা জাস্ট স্যাম্পল রাখলাম আমরা। হ্যাঁ, okay pan, ফ্র্যাঙ্ক প্যান, হুম,
বাট অনেকে বলছেন ভাই ডিফারেন্ট কিছু দেখেন, নতুন কি আসছে।
এর চেয়ে ভালো কি?
তো এই মালগুলো আজকেই নামানো হয়েছে, মানে বলতে পারে যে আমরা এগুলো আজকেই লঞ্চ করছি আপু।
ওকে,
তো সেই ক্ষেত্রে এগুলো এরকম একটা প্রোডাক্ট আনছি। আগে তো ছিল হচ্ছে আপু শুধু ভিতরটা হানি, ভিতরটা হানি আর সিজলিং করা, বাট এখন কি আনছি দেখেন,
ইয়েস, ভিতরটা সিজনিং করা, হুম, হ্যাঁ, আগুন জ্বলতেছে, পেছনেও আগুন জ্বালাই দিছেন।
মানে ভিতরেও সিজলিং বাহিরেও সিজলিং। আপু বিশ্বাস করবেন, একটু হাতে নেন প্রোডাক্টটা, আপনি
My goodness ভাই, আমি আমি নিছি, আমার হাত নিচের দিকে নেমে যায়, এত ভারী।
একটু হাতে নেন, দেখেন কত সুন্দর প্রোডাক্টটা।
পেছনে আমি দেখতেছি ভাইয়া লেখা জার্মানি হ্যান্ডিক্রাফট, মানে কি এটা জার্মানি প্রযুক্তি?
জার্মানি হ্যান্ডিক্রাফট না আপু, অনেকে বলে জার্মানি হ্যান্ডিক্রাফট মানে জার্মান থেকে এটা আসে, অ্যাকচুয়ালি এটা জার্মান না না এটা হচ্ছে আপু জার্মান মডেল, মানে এই মডেলটা অ্যাকচুয়ালি ওদের জন্যই বানানো, বাট স্ট্যান্ডার্ড, বাট এটা আমাদের এখানে আসছে।
আপনি তো এটা বলবেন না কখনো, ওই বিশ্বাস তো আমার দর্শকদের আছে। আচ্ছা আচ্ছা, মানে ইউরোপীয় স্ট্যান্ডার্ড। ওকে,
আমাদের যে ইম্পোর্টার ভাইয়েরা, ওনারা মানে ভালো দেখে সুন্দর দেখে নিয়ে আসছে যে আমার দেশে মানুষ এটা ইউজ করে অনেক আরাম পাবে।
ভালো রুচি সম্পন্ন মানুষ। ইয়েস,
তো সেজন্য আমি দেখে পছন্দ হলো, আমি লোভ সামলাতে পারলাম না, সাথে সাথে আমি নিয়ে আসলাম এগুলো আপু।
অবশ্যই আপনার আপুদের জন্য আপনি নিয়ে আসছেন।
হ্যাঁ দেখেন এখানে লেখা আছে made in China, but এখানে লেখা আছে German handicraft.
Yes, Germany handicrafts, stainless steel.
আমি জার্মানি বলে Sell করতে পারতাম, বাট কেন করবো বলেন, যেহেতু চায়না থেকে আমি প্রোডাক্ট নিয়ে আসছি।
না, হ্যাঁ
তো ওই সিঙ্গাপুরটা সিঙ্গাপুর কোয়ালিটি যায়, দুবাইটা দুবাই কোয়ালিটি যায়, আমাদের সেটা আমার কোয়ালিটি হিসাবে আসে।
হ্যাঁ, ইয়েস, আমরা যা চাই তাই আসে।
হ্যাঁ হ্যাঁ, তবে যে কড়াইটা আজকে নিয়ে আসছি এটা হচ্ছে একেবারে কড়াইও বলা যায় না, আবার ফ্রাই প্যানও বলা যায় না, এটা হচ্ছে মাল্টি কড়াই বলি আমরা এটাকে আপু, মাল্টি কড়াই।
হুম, মানে ফ্ল্যাট কড়াই যেটা বলি আমরা। হুম, ওকে, খুবই সুন্দর।
দেখেন চিকিৎসা খুব সুন্দর, রোস্ট প্যানের মতো অনেকটা।
ইয়েস,
আপনি এখানে মাছ ভাজেন, ডিম ভাজেন, পরোটা ভাজেন,
আবার হালকা ঝোলে ডিম ভুনা করেন, মাছ ভুনা করেন, সবই সম্ভব।
ডিম ভুনা করেন। হ্যাঁ, বড় সময় যায় আমার কোরবানি আসছে আপু, আমরা হয়তো অনেক সময় কষা মাংস বা মাংসের কালিয়া, মাংসের কালা ভুনা, মাংসের কালা ভুনা যদি তলা যদি মোটা না হয় কখনো কিন্তু আপু সুন্দরভাবে ঝরঝরা হয় না, নিচে হয়তো পোড়া লাগে, মানে পোড়াটা কালো হয়ে যায়, বাট মশলার ফ্লেভারটা কিন্তু আসে না, হয় না।
হুম, কষা মাংস, হুম হুম হুম, কালা ভুনা, ইয়েস, হুম, সত্যিকারে কালা ভুনা হয় না, তখন পুইরা কালা হয়।
হ্যাঁ হ্যাঁ, কালা ভুনা হয়।
আচ্ছা, সো
তো এটাতে আপনি, আমি বলবো আপনি যেই ভিউয়ার্সরা আছে একটা প্রোডাক্ট ইউজ আপনার হাতে নেন, ইউজ করার দরকার নাই, আপনার হাতে নিয়ে আপনার মনটা ভরে যাবে ইনশাল্লাহ।
ওকে,
আর বাসায় যদি মেহমানের সামনে এটা যদি সার্ভ করেন, আপনাকে জিজ্ঞাসা করবেন এটা কোত্থেকে আনছেন, আগে সেই ঠিকানা দেন।
মেহমান আগে জিজ্ঞেস করবে। ইয়েস ইয়েস, হ্যাঁ
আর আরেকটা সুবিধার ব্যাপার হচ্ছে কি, ম্যাক্সিমাম কড়াইয়ের ভিতরে থাকে আপু একটা নফ, মানে জয়েন্টটা থাকে ভিতরে, তখন কি হয় ভিতর থেকে, হ্যাঁ না না বাহিরে আপু, এটা যে এখানে স্টিলের স্ক্রু দিয়ে ভিতর থেকে বাইরে থেকে আটকানো হয়েছে, কারণ ভিতরে অনেক সময় কি হয় আপু, এখানে কত বড় স্ক্রু দেওয়া,
হ্যাঁ, হুম হুম হুম। ও আচ্ছা, এটা রিবিট ভিতরে না? রিবিট কিভাবে হলো? ও মাই ভাই, ছুটবে টুটবে না তো? ও মানে সবকিছু বাইরে।
আর হ্যান্ডেলটা দেখেন কত হেভি। হ্যাঁ, আর দ্বিতীয় হচ্ছে কি, অনেক সময় ভিতরে যদি স্ক্রু দেওয়া থাকে তখন কি হয়, ওই ভাজা পোড়া তেলটা ময়লাটা এখানে আটকে যায়, তখন এখানে একটা কালো হয়ে যায়, ঘষা মাজা কিন্তু এখানে যায় না আপু।
ওয়াও, ঘষতে মাজতে। হুম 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 খুবই নাইস, খুবই নাইস।
এটা দেখেন একদম পুরো প্লেন, একটা জাস্ট একটা প্লেট শুধু এখানে। জি, তো
তো বলেন আপনার এই সুন্দর প্রোডাক্ট আপুরা কি প্রাইজে দিবেন যে নিতে পারবে তো?
আপু একেবারে রিজনেবল প্রাইসে দিব ইনশাআল্লাহ। একটা নন স্টিক ফ্রাই প্যান কিনে পনেরোশো দুই হাজার টাকা দিয়া বা তিন মাস ইউজ করতে পারেন না, ঘষা মাজা শেষ।
চ্যালেঞ্জ। হ্যাঁ হুম হ্যাঁ,
আর এই একটা ইউজ করবে আপু যুগ যুগ, আপনি ইউজ করবেন, ছেলে মেয়ে ইনশাআল্লাহ ইউজ করবে এটা, ঠিক আছে।
ওকে, ইনশাআল্লাহ। তো এটা কত সিএম আছে জুবাইর ভাই?
এটা হচ্ছে আপু চব্বিশ সিএম, এটা চব্বিশ সিএম এখানে লেখা আছে, আমি মুখে বলবো না, চব্বিশ সিএম এখানে লেখা আছে।
এটার দাম কত রাখবেন? আচ্ছা, চব্বিশ সিএম, দাম কত পড়বে?
জি, দাম হচ্ছে আপু মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, চব্বিশ সিএম তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ। তারপরের সাইজ?
তারপরে হচ্ছে আপু এটা ছাব্বিশ সেন্টিমিটার, এটা হচ্ছে আপু মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা কত দাম? তারপরের সাইজ কি?
তারপরে হচ্ছে আপু এটা আঠাশ সেন্টিমিটার, আঠাশটা হচ্ছে আপু মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা, মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা।
আঠাইশ। এটার দাম সাতাইশশো পঞ্চাশ। এবং বলছিলেন এর চেয়েও জাম্বো আরো দুইটা আছে, এক্সেল সাইজ আর কি।
এই যে কত বড়, আপনি বাসায় একটা দশজনের নুডলস পাকান, গেস্ট আসলো, নুডলস, পাস্তা, ফ্রাইড রাইস, সবজি, চাউমিন, এমনকি আপনি দুই থেকে তিনটা মুরগি রোস্ট করতে পারবেন, গরুর কালা বোনা দুই কেজি করতে পারবেন আপু, একটা বড় মাছের ফ্রাই, ডিমের কোরমাও করতে পারবেন কিন্তু এটার ভিতরে।
হ্যাঁ, হুম, এমনকি রোস্ট এটা করা যাবে। ওকে ওকে ওকে,
বা কোয়ালিটিটা আপু ইস, মানে সে একটা কোয়ালিটি।
বেস্ট,
তিরিশ সিএম, এটা হচ্ছে আপু মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার ফ্ল্যাট। ওকে ফাইন।
আর সব থেকে যে জাম্বু সাইজ, ওফ দেখেন আপু একদম মন কাড়া, দেখেন কত হেভি।
তারপরে হুম, এটা কি বত্রিশ? এটা পেছনটা একটু দেখান, দেখেন আপুরা জাস্ট কি সুন্দর, জাস্ট দেখেন।
এই যে দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, দেখছেন এস এস তিনশো চার গ্রেড লেখা আছে আপু।
এবং সব চুলায় কিন্তু এটা চলবে।
আল্লাহর দুনিয়া সব চুলায়, সব চুলায় ইউজ করতে পারবেন।
ওকে,
এবং দেখেন কত সুন্দর আপু, লোভ সামলানো মানে একেবারে অতুলনীয়, ঠিক আছে।
এটার দাম পড়ছে কষ্ট, লোভ সামলানো কষ্ট।
এটা হচ্ছে আপু মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা আপু।
কি বলেন, বত্রিশ সিএম একটা?
বত্রিশ সিএম একটা মাল্টি কড়াই মাত্র পঁয়ত্রিশশো টাকা ইমন এন্টারপ্রাইজ থেকে হোলসেলে পাচ্ছেন আপু আপনি।
My goodness, চমৎকার, খুবই সুন্দর, সব ভুলা যাবেন।
এতদিন যা ইউজ করছেন আপু এটা দেখলে সব ভুলে যাবেন ইনশাআল্লাহ আপনি, এটা এত হেভি একটা প্রোডাক্ট।
ঠিক আছে।
এর পাশাপাশি আপু আপুরা তো কড়াই চায় তো, এর আগে আমরা উকপেন দিছি ফ্ল্যাট, এটা জাস্ট একটা কড়াই আপু, এটা প্রপার একটা কড়াই, অনেক, এটা না দেড় কেজি হবে, দেড় কেজি হবে, পোড়ো গেলে পৌনে এক কেজি হবে আপু, পৌনে এক কেজি হবে আপু।
আচ্ছা, তো এর পাশাপাশি বলছিলেন ঢাকনা সহ কয়েকটা আসছে। হুম হুম হুম, এটা তো ছিল ফ্ল্যাট, এখন এটা হচ্ছে একদম প্রপার কড়াই। আচ্ছা, এটাই গোশ করলে কি দুই কেজি সম্ভব? দেড় কেজি। আর পোলাও করলে এক কেজির একটু কম, পৌনে এক কেজি। এটারও পেছন দিকটা, ও বাহ চমৎকার, দেখেছি।
এটাও পিছন দিকে কিন্তু সেম, এই যে দেখেন এটাও সেম এস এস তিনশো চার ফুট গেট, ঠিক আছে। এটা কিন্তু ভিতরেও হানি সিজলিং, বাহিরটাও হানি সিজলিং।
এটা হচ্ছে সিএম, আচ্ছা আঠাইশ। আচ্ছা, আর এটার হ্যান্ডেলটা কিন্তু খুবই স্টাইলিশ।
এটা আপু আঠাশ থেকে শুরু হয়। এটা ভিতরে কিন্তু ফাঁপা আপু, এখানে কিন্তু গরম হবে না।
আচ্ছা, এটা হ্যাঁ, এখানে ইয়া দেওয়া আছে, বাকালাইট দেওয়া আছে।
হ্যাঁ, এটাও কিন্তু ভিতরে কিন্তু আপু দেখেন নফ ছাড়া কিন্তু
আচ্ছা, এগুলো সবই হচ্ছে বাইরে থেকে ওরা করছে।
সব বাহিরে নফ আপু এগুলো, ঠিক আছে।
ফাইন ফাইন,
তো এটা অনেকে আমাদেরকে রিকোয়েস্ট করছেন এর আগের ভিডিওগুলোতে, যে হানিকম ভিডিওতে ভাই ভালো মানের কড়াই এবং ঢাকনা সহ দেখান, হানিকম করে ঢাকনা সহ দেখান।
ভালো মানের কড়াই। ওকে ওকে,
তো এটা হচ্ছে আপু কাবার সহ, এই যে দেখেন ঢাকনা সহ আঠাইশ সিএম আপু।
আর ঢাকনা সহ আঠাশ সিএম, দাম পড়ছে
এটার দামটা হচ্ছে আপু মাত্র আটত্রিশশো টাকা, মাত্র আটত্রিশশো টাকা আপু।
আটত্রিশ। ওকে, আর যেটা হচ্ছে ঢাকনা সহ তিরিশ, এটা কত?
এই যে দেখেন এটা হচ্ছে ঢাকনা সহ তিরিশ, দেখেন কতটা লোভনীয়।
হুম,
এবং ঢাকনা নফটা কিন্তু আপু সম্পূর্ণ এসএস এর, সম্পূর্ণ পিওর এসএস এবং একেবারে লোভনীয় আপু একটা প্রোডাক্ট, ঠিক আছে।
এসএস, পিওর এসএস। ওকে, এটার দাম পড়ছে ভাই,
তো এটা হচ্ছে আপু মাত্র বিয়াল্লিশশো টাকা।
এটার রাইস কত
রাইস করলে আপু আপনি এক কেজি অনায়াসে করতে পারবেন, দুইটা মুরগির রোস্ট আর হচ্ছে গোশ করলে দুই কেজি করতে পারবেন আপু, মানে খুবই সুন্দরভাবে করতে পারবেন।
আর গোশ?
আর এটা যে একবার নিবেন, একবার নিবেন সে পুরো সেট নেবেন আপু আমার থেকে।
কোনো পোড়া লাগার কোনো কিছুর ভয় নাই ইনশাল্লাহ।
এবং আরেকটা চমক আছে, আমি সেটা শেষে বলবো, ভিডিওটা শেষ করেন, শেষে দেখবেন চমক আছে সবার জন্য ইনশাআল্লাহ।
ঠিক আছে, আরো আরো অনেক কিছু অপেক্ষা করছে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আর ফাইনালি বত্রিশ,
ফাইনালি আপু বত্রিশ, দেখেন কতটা কিউট।
এটাই গোশ করলে দেড় কেজি, সরি রাইস করলে
তিন কেজি রাইস করলে দেড় কেজি, মাংস হবে আপু তিন কেজি।
তিন কেজি।
যদি নুডলস পাস্তা করে দশ জনে অনায়াসে করতে পারবেন।
ওকে,
ভাজাভাজি থেকে শুরু করে ঝোল রান্না বা পোলাও বিরিয়ানি খিচুড়ি খুব সুন্দরভাবে করতে পারবেন আপু।
সব সম্ভব, সব।
সব চুলায় মানানসই, একেবারে সব চুলায় মানানসই।
আচ্ছা, এটার দাম
এবং কত সুন্দর নখটা দেখেন।
ইয়েস
এটা হচ্ছে আপু মাত্র পঁয়তাল্লিশশো টাকা, মাত্র পঁয়তাল্লিশশো টাকা আপু।
বত্রিশ সিএম পঁয়তাল্লিশশো। ভাই আর কিছু বলার নাই আমার, এত সুন্দর প্রোডাক্ট, ওয়াও।
দেখছেন এটা কি
এটা তো তারকা প্যান, মানে এত ছোট্ট কিউট একটা করে, এই জন্য আমি তারকা প্যান বলতেছি।
তারকা পেন?
আসলে এটা সার্ভও করতে পারবেন, আবার ডিম পোজও করতে পারবেন, আবার চাইলে ফোড়ন বাগারও দিতে পারবেন।
হ্যাঁ এটা মূলত আপু বাসায় আপনার গেস্ট আসলো, আপনি প্রথমে তো ডিম পুষ করলেন, ডিম ভাজলেন, দু একটু একটা মাছ ভাজলেন অনেক সময় বেবিদের জন্য, বা বেবিরা যখন নাস্তা নাস্তা নিয়ে যায় সকালে একটু নুডলস করে অল্প নুডলস করে দিলেন একটু, বা একটু চিকেন ফ্রাই ফ্রেঞ্চ ফ্রাই করে দিলেন, শেষ এটার কাজ।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম হুম, ছোট কাজ, ইয়েস, হ্যাঁ
যখন বাসায় গেস্ট আসবে এখানে আপনি ভর্তা দিলেন বা সবজি দিয়ে ডাইরেক্ট ডাইনিং একবার সার্ভ করে দিলেন আপু।
সার্ভও করতে পারবেন, ইয়েস। এটা কত রাখবেন ভাই? এটা কি একটাই সাইজ আসছে?
আপু সাইজ এটা একটাই আসছে আপাতত।
কত সিএম?
এটা হচ্ছে আপু বিশ সিএম, দাম পড়বে হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা,
আচ্ছা ভাই, এই পঞ্চাশ পঞ্চাশ ওকে ঠিক আছে, thank you.
যান এক হাজার। এরপরে সেই যে আগের ভিডিও, কারণ এটা অনেকের চাহিদা বেশি আপু, কারণ এটা হাতে নিলে এটা বাবুসি বাবুসি ভাবাই শেপ শেপ বাবাই সাবরের ভিতরে।
এটা তো হ্যাঁ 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 হ্যাঁ, ওকপ্যানটা জোস একটা জিনিস, ভাবাইছে বলে, হ্যাঁ শেফ, নিজেকে শেফ মনে হয়।
জি হ্যাঁ হ্যাঁ, এটা আপু সাইজ কিন্তু আপু তিনটা বরাবর, জায়গা সংকট থেকে আমি একটাই দেখাইলাম আপনাকে আর কি।
বলে দেন আপনি। হ্যাঁ কোনো সমস্যা নাই জুবাইর ভাই, কোনো সমস্যা নেই, বলেন।
যেটা হচ্ছে বত্রিশ সিএম, সেটা হচ্ছে মাত্র তেইশশো টাকা।
হুম, তারপরে
যেটা চৌত্রিশ সিএম, এসিটা চৌত্রিশ সিএম আর কি, এটা দাম হচ্ছে আপু মাত্র সাতাইশশো টাকা।
হ্যাঁ, আর যেটা ছত্রিশ,
যেটা সবচেয়ে বড় ছত্রিশ সিএম, ওইটা হচ্ছে মাত্র তিন হাজার টাকা আপু।
Okay fine. আর বলছিলেন যে অনেক আপুরা আমাদের বেস্ট কোয়ালিটি মাল্টি প্যান চায়, তো আমাদের শপে এখন পর্যন্ত এর চেয়ে বেস্ট কোয়ালিটি মাল্টি প্যান আর আসে নাই।
এখন পর্যন্ত আসে না আপু, চব্বিশ ক্যারেট বলি আমরা এটাকে।
তো আমরা এই দুইটাই দেখাই। চব্বিশ ক্যারেট গোল্ড, জুবাইর ভাই নাম দিছেন।
দেখেন একটা গোল্ড কালার কিন্তু আপু এটা, এটাও কিন্তু তিনশো চার ফুট গ্রেডে এবং ভিতরে কিন্তু সম্পূর্ণ হানি করা আপু।
ইয়েস, ঢাকনার কালারটা গোল্ড। হুম, ইয়েস
এই প্রথম মাল্টিপ্যান হানি সহ আসছে আপু।
ইয়েস,
তলাটা দেখেন কত ফ্ল্যাট, একবারে সব চূড়ায় হবে ইনশাল্লাহ, আল্লাহর দুনিয়া সব চূড়ায় হবে আপু।
মানে যে কোনো চুলায় হবে। ওকে, আচ্ছা, তিরিশ সিএম।
সাইজ হচ্ছে এটা তিরিশ সাইজ, তিরিশ সিএম। এটা এটা আপু গোস করলে হবে দুই কেজি, পোলাও হবে এক কেজি, এক কেজি।
এটাই গোশ কত কেজি সম্ভব? আর রাইস এক কেজি। আর রোস্ট করলে?
চারটা মুরগি আপু, চারটা মুরগি।
ওকে, কত দাম পড়ছে?
এটার দামটা পড়বে আপু মাত্র আটত্রিশশো টাকা, মাত্র আটত্রিশশো টাকা।
তিরিশ সিএম আটত্রিশশো টাকা। আচ্ছা, আর এটা কত সিএম মাল্টিপ্যান?
আর এটা হচ্ছে আপু বড় সাইজ বত্রিশ সিএম, এখানে হচ্ছে দেড় কেজি পোলাও, তিন কেজি মাংস, ছয়টা মুরগি রোস্ট করতে পারবেন আপু।
এটার দাম? এটার দাম?
এটা হচ্ছে আপু মাত্র পঁয়তাল্লিশশো টাকা, মাত্র পঁয়তাল্লিশশো টাকা
ওকে। আর এই যে পুচ্ছু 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 আমাদের মিল্ক প্যানটা মকল্যান্ডের, এটা কত সিএম আছে?
আপু। এটা সিএম না, এটা হচ্ছে লিটার, এটা হচ্ছে one point five litre.
লিটারে। Okay fine, one point five.
এই যে দেখেন সাইজ একটা, এটা ওয়ান পয়েন্ট ফাইভ লিটার মোরক্ল্যান্ডের, মোরক্ল্যান্ডের ঢাকনা সহ।
একটাই তো সাইজ না ওদের? ঢাকনা সহ।
এটা খিচুড়ি পোলাও জি সব ছিল হবে আপু।
এটাও সব চুলায় হবে।
এটা দেখেন কত স্টাইলিশ জিনিসটা আপু।
দাম? হুম, খুবই কিউট।
এবং দাম থাকবে আপু, আমরা আগে বিক্রি করছি আঠাইশশো পঞ্চাশ টাকা, বাট এখন যেহেতু এগুলোর সাথে নিয়ে আসছি তো সেহেতু প্রায় সমন্বয় করে আপু মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
ওকে, এখন হ্যাঁ হ্যাঁ, ওকে, অসংখ্য ধন্যবাদ জুবাইর ভাই এত সুন্দর প্রোডাক্টগুলো দেখানোর জন্য। এখন বলে দেন চমক কি আছে।
চমকটা হচ্ছে যে একটা সেট কিনবেন, সেটটা আমি একটু দেখায় দেই
হ্যাঁ হ্যাঁ, অনেকের বাজেট আছে, অ্যাবিলিটি আছে যে আমি চাই এটার একটা সেট।
আপু। আপনি আপনার আম্মাকে ঈদে পাঁচ হাজার টাকা শাড়ির জন্য দিবেন, সে ওই খুশি হবে।
হ্যাঁ হ্যাঁ, পড়ে রয়েছে।
শাড়ি তার অ্যাভেলেবল দশটা পনেরোটা পরে রয়েছে।
হ্যাঁ
আপনি দুই হাজার টাকা দিয়ে একটা প্রোডাক্ট তেইশশো টাকা দিয়ে কিনে দেন, সে ঈদের থেকে বেশি খুশি হবে আপু।
হ্যাঁ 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 হ্যাঁ, মায়েরা সংসারের জিনিসে খুশি।
আপনার আপনার বোনেরে একটা গিফট দিয়ে পাঁচ হাজার টাকা দিয়া, বাট এত খুশি হবে না যেটা আপনি এটা একটা গিফট দিলে খুশি হবে।
জি, ইয়েস,
দুইটা গিফট দিবেন দুইজনের, তিনটা আপনি ঘরে রাখবেন। এই হচ্ছে পুরো সেট।
ইনশাআল্লাহ।
আল্লাহ রে, দেখেন কত হেভি আপু।
আল্লাহ রে উঠাইতে পারে না, এই স্বাস্থ্যমন্ত্রী উঠাইতে পারে না, আমরা কেমনে কি করব? আচ্ছা স্যার, এই এই এইটা সেটটা যে আপুরা নিবে তাদের জন্য এক্সট্রা কি সুযোগ আছে ইমন এন্টারপ্রাইজ থেকে?
আলহামদুলিল্লাহ। জি, তাদের জন্য এক্সট্রা সুবিধা হচ্ছে আপু, এটা হচ্ছে আমাদের ম্যাজিক জালি বা ম্যাজিক মাজুনি বলি আমরা।
হ্যাঁ হ্যাঁ,
যে পুরো সেট নিবেন, দুইটা মাজুনির সাথে ফ্রি দিয়ে দিব।
খালি দুইটা মাজনি।
আরে আপনি যে মুখটা করলেন ক্যামেরার পিছন থেকে, মানে যদি অনেক সামনে থেকে দেখতো কাজে দিত তারা এটা।
হ্যাঁ, তো একটা সেট নিলে খালি মাজনি,
আচ্ছা যান, চামচও দিয়ে দিব,
তাই?
যান।
এটা কি ভালো কোয়ালিটি তো, উল্টা পাল্টা না তো?
এটা সম্পূর্ণ সম্পূর্ণ সিলিকনের, এটাতে ইউজ করবেন কখনো গলবে না, নষ্ট হবে না আপু, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এবং এই কড়াই সেটটাও যে নিবেন তার জন্য মাজনীয় থাকবে, প্লাস এইটাও থাকবে।
হুম, আর কিছু থাকবে না?
আর কি দিব বলেন আপু?
আর একটা জিনিস আছে তো, স্টেক টেস্টে খাবো, অয়েল ব্রাশ করবো না
এই যে অয়েল ব্রাশ, যান, এইটাও ফ্রি।
তো? হাতে লুকায় রাখেন কেন?
লুকিয়ে রাখি নাই, আমরা তো পাইকারি রেটে মাল বিক্রি করি আপু, আপনারা তো সবাই জানেন, আপনার অডিয়েন্স সবাই জানে।
ওকে ফাইন। হ্যাঁ হ্যাঁ, তো আপনার কাছে এই জন্যই তো আসে,
একটা দিতে গেলে কষ্ট লেগে যায়, বাট আপনি যে রিকোয়েস্ট করেন মানা যায় আপনার রিকোয়েস্ট, ঠিক আছে।
তারপরে তো মানছেন।
জান আলহামদুলিল্লাহ। যে হচ্ছে সেট নিবেন, সেটের সাথে আলাদা এই সেট নেন, এই সেট নেন, বা এই সেটটা নেন, বা এই সেটটা নেন, যাই নেন সাথে চারটা জিনিস ফ্রি থাকবে সম্পূর্ণ আপু।
Thank you এই জন্য। যাই নেন সেট, সেট নিতে হবে।
জি,
অসংখ্য ধন্যবাদ জুবাইর ভাইয়া। অনলাইনে কেনার জন্য কয় টাকা কি অ্যাডভান্স করব আর কোথায় আসবো?
আমাদের শপটা তো সবাই জানে আলহামদুলিল্লাহ, যে ইমন এন্টারপ্রাইজ, উনআশি আশি নাম্বার দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, চোদ্দ নম্বর গলি।
হুম হুম, জি
আমাদের এখানে দুইটা হচ্ছে ফোন নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, একটা হচ্ছে টিএনটি নাম্বার দেওয়া থাকবে।
জি,
অনেকে কাস্টমার এসে জিজ্ঞাসা করে যে ভাই ইমন এন্টারপ্রাইজ কোনটা, দেখাইতেই চায় না, কেউ নামই ঠিকানাই বলে না আপু।
ঠিকানা।
তো আমি বলবো যারা নিউ মার্কেট এরিয়ার ভিতরে আসবেন, এসে আমাদেরকে আমাদের এই তিনটি নাম্বারে ফোন দিবেন, আমাদের লোক যেয়ে আপনাকে নিয়ে আসবে রিসিভ করে।
ওকে,
আর যারা হ্যাঁ সেটা বললেই হবে।
আপনারা কোথায় আছেন সেটা বললেই হবে।
আর যারা ঘরে বসে কেনাকাটা করবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে, মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করে পুরো মাল হাতে পেয়ে বাকি টাকা ওখানে পে করে দিবেন আপু।
এত দামি প্রোডাক্টেও।
আমাদের এখানে কোনো বাটপাড়ির সিস্টেম নাই।
আচ্ছা,
আর ইনশাআল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা আমরা এই পর্যন্ত আসছি আলহামদুলিল্লাহ। আর আপনি এই এক হাজার টাকার প্রোডাক্ট নেন আর হচ্ছে পুরো সেট নেন বারো পনেরো হাজার টাকা দামের, কোনো সমস্যা নাই, মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করবেন ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য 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 ধন্যবাদ জুবাইর ভাইয়া। তো ভাইয়াকে সাথে করে এই সব থেকে নতুন ভিডিওতে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন। আসসালাম।